আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটি এয়ার ট্যাব অর্ডার করলাম অনলাইন থেকে, তাই আপনাদের সাথে শেয়ার করছি, একটু দেখুন।
কার্টুনটা কই? কার্টুন দেন তো।
চাকু আনতে ভুলে গিয়েছিলাম।
এই কার্টুন দেন তো।
একদম সিল প্যাক। ওয়াও, সাউন্ডটা খুবই সুন্দর। চাকুটা পাশে রেখে দিই, দেখি সে প্রত্যাশিত ট্যাব। খুব শখ করে কেনা হলো অনলাইন থেকে অর্ডার করে। Wow, smooth AirTab US25 Pro. Wow, this is the tab. Wow, Bluetooth. I don't know, ক্যামেরার মডিউল একটু স্ক্র্যাচ আছে। এভাবে একটু রাখা যায়। এটা হলো ডিভাইস, এটা হলো এটার সাথে একটি অসাধারণ একটি কিবোর্ড এয়ারট্যাবের, maybe Bluetooth Bluetooth keyboard.
Bluetooth mode.
Wow, এর সাথে রয়েছে একটি আকর্ষণীয় মাউস, ব্লুটুথ মাউস। এর সাথে রয়েছে একটি charger cable type C, USB to type C, একটি সিম ইজেক্টর টুল, একটি মেবি 10 ওয়াটের একটি চার্জার, একটি ব্লুটুথ এয়ারট্যাবের এবং একটি ম্যাগনেটিক পেন।
ও, এটার সাথে রয়েছে একটি স্ক্রিন গার্ড। সো এগুলো ছিল এর সাথে। এখন এটার সাউন্ড একটু শুনি। ওয়াও, কি স্মুথ একটি সাউন্ড। খুলে দেখি এটার অবস্থা কীরকম। অবশ্যই ওয়াও, ট্যাবটা কিন্তু মোটামুটি ভালো হেভি। চার্জার পোর্টটি এখানে দেওয়া আছে এবং একদমই নতুন। কিন্তু ক্যামেরার মধ্যে একটি স্ক্র্যাচ রয়েছে, বুঝতে পারলাম না এটা কই থেকে আসলো। খুবই বাজেভাবে স্ক্র্যাচ করা, সমস্যা নেই, এর মধ্যে এটা আছে। Wow, design by AirTab model U25 Pro। চালু করে দেখি কি অবস্থা, চলে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েস, এটা চালু হয়েছে। একটু ভালো লাগলো, চালু হলো তাই।
Bluetooth mode.
কি রে দিলি?
ওয়াও, ক্যামেরা তো মোটামুটি ভালো। দেখি তো খায়রুল ভাই, এদিক তাকান, একটা ছবি তুলি। এই যে এরকম ছবি ক্লিয়ারই তো ভাই,
ভালোই তো।
Selfie. Wow, big display. Okay, ট্যাবটা ভালো আছে মোটামুটি, চার্জও ফুল। এটাকে চালিয়ে দেখবো এখন। এটা সেম সেম কিন্তু কম্পিউটারের মতো হবে। ও, আগে এটার স্ক্রিন গার্ডটা লাগিয়ে নিই।
কেন চলে না এটা? কারেন্ট কারেন্ট উঠবে কেন?
কারেন্ট হচ্ছে না কেন? এটা
চলবো ভাই, আমি চালাই পারুম, কারণ
কারেন্ট হচ্ছে না কেন? এই লাগে না ব্লুটুথ। আর আমি দেখি দেখি।
ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।
কেন ভালোবাসা হারিয়ে যায়?
দেখুন স্মুথ ভাবে লেগে যাচ্ছে কি সুন্দর পুরোটা। ওয়াও ওয়াও, একদম লেগে গেল।
জীবিকা।
স্ক্রিন প্রোটেক্টরটা খুবই ভালোভাবে লেগে গেছে কিন্তু। এখন এটাকে ফিটিং করে দেই প্রোটেক্টিভ ক্যাসের মধ্যে। এবং দেখুন এটা কিন্তু একটা কম্পিউটারের মতো সেম সেম। এই যে এইভাবে এটাকে দাঁড় করানো যায়।
दोस्तों, अगर घर में सिर्फ एक बैटरी है और रिमोट चलाना हो तो तांबे की तार को माचिस की तीली पर लपेटो, बैटरी से थोड़ी लंबी कर लो, दोनों सिरे प्लस माइनस से लगा दो, रिमोट दोबारा काम करेगा। अगर डिब्बे का ढक्कन नहीं खुल रहा तो रस्सी का एक फंदा बनाकर ढक्कन के किनारे पर लगाओ, स्क्रू ड्राइवर रस्सी में डालो, घुमाकर खींचो, लीवर की मदद से आसानी से खुल जाएगा। अगर मोबाइल किसी तंग जगह में गिर जाए और रस्सी या तार से न निकले तो लोहे की तार को डबल करके पाइप में डालो, मोबाइल को आसानी से पकड़कर निकाल लो। अगर पानी की पाइप में स्क्रू डालना है तो स्क्रू को नट के बीच रखकर पाइप में घुसा लो, फिर बाहर निकालकर नट लगा दो।
কানেক্ট হইছে?
तंग जगह में स्क्रू लगाना आसान। अगर ड्रेन से बदबू आ रही है तो शॉपिंग बैग के नीचे काटकर पाइप पर चढ़ाओ, बीच में टाई लगाकर अंदर पाइप में घुसा दो, ऊपर का हिस्सा बाहर लाकर फिर से टाई लगाओ।
দেখুন
अब गंदे पानी की बदबू वापस नहीं आएगी। दोस्तों, हर कोई अकाउंट फॉलो करे ताकि रोज ऐसे कमाल के हैक्स आपको मिलते रहें। दोस्तों, अगर घर में सिर्फ एक बैटरी है और रिमोट चलाना हो तो तांबे की तार को माचिस की तीली पर लपेटो, बैटरी से।
যে ব্যক্তি চগলখড়ি করে।
You know the travel hacks I used to make.
তোমার বাড়ি সিলেট জেলা, আমার বাড়ি ঢাকা, চাই শুধু তোমার বন্ধু, চাই না তোমার টাকা। তোমার বাড়ি সিলেট জেলা, আমার
ভালো থাকো।
जब मैं आई सुहाग वाली रात रे, उसने
বন্ধ হয়ে গেছে।
चुम्मा से किया शुरुआत रे।
Wow, Bluetooth keyboard there, yes. এটাকে এখন ওয়াও, <laughs> অ্যাকাউন্ট খুলতে বলছে, একটা অ্যাকাউন্ট অ্যাড করে নেই। ওকে বন্ধুরা, আর বেশি বড় করবো না ভিডিও। এই দেখুন আমার ছোটখাটো কম্পিউটার। বাই বাই, আল্লাহ হাফেজ।